শুরু করেছি পরম করুণাময় পরম দয়ালু দাতা আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওখানা দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, এখনকার ভিডিও হলো আমি এপ্রিল মাসের নয় তারিখে আদা রোপণ করেছিলাম বস্তায় পরীক্ষামূলকভাবে একশো দশ বস্তা। এই একশো দশ বস্তা আদা রোপণ করার পরে মোটামুটি আমার এই একটি বস্তা আমার মিস হয়ে গেছে, এই এই যে এটা নষ্ট হয়ে গেছে। আর বাকি একশো নয় বস্তায় আমার সুন্দর আদা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই স্থানটি হলো বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা অধীন কৃষ্ণপুর গ্রামের অবসরপ্রাপ্ত নুরুল আলম এগ্রো ফার্ম। এই যে মাশরুমের ঘর দেখেন, হ্যাঁ, সামনে আমার মাশরুমের ঘর আছে। এখন বর্তমানে মাশরুম চাষ করি না, হ্যাঁ, ইনশাআল্লাহ অক্টোবর মাসে আবার মাশরুম চাষ শুরু করব। নভেম্বর মাসের ফার্স্ট উইকে ইনশাআল্লাহ আপনারা বাজারে মাশরুম পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আদা হলো একটি মশলা জাতীয় ফসল। এই আদা আপনি আমি হ্যাঁ এরকম একশো দুইশো পঞ্চাশ বস্তা, হ্যাঁ পঁচিশ বস্তা এরকমভাবে যে সকলে আমরা চাষ করি, তাহলে আমাদের দেশের সরকারের বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা দিয়ে হ্যাঁ আদা আমদানি করার প্রয়োজন হবে না। বরঞ্চ আমরা চাইলে বাংলাদেশ থেকে বিদেশে আমদানি আদা রপ্তানি করতে সক্ষম হব। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। আমি সকলকে বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, এক ইঞ্চি জমিও কাহারও ফাঁকা থাকিবে না। হ্যাঁ, মানে কিছু না কিছু একটা ফসল সেখানে তৈরি করবেন। হ্যাঁ, তাহলে আমাদের দেশ থেকে খাদ্যের অভাব দূর হয়ে যাবে। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।